ভাই এটা কি ভাই?
ভাই গরম পানি কল,
কি ভাই কি করেন, কত করে ভাই?
দাম তো মাত্র 2500 টাকা।
হায় হায়, 2500 টাকা।
আরে ভাই কি হইছে, কি হইছে ভাই আপনার? আরে ভাই আপনি তো হাত করছেন, এটা তো পানি দিতে হইব। দাঁড়ান, আপনার শীতের দিনে লন গরম পানি, লন লন গরম পানি।
এই ভাই ঘটনা কি?
ভাই
ভাই আমার জীবন আমি দেখি নাই এত এত ছোট গিজার 2500 টাকা ভাই।
এই লোকে এই গরম পানি গিজারের দাম হয় না, হাত ফেলে পড়ে আছে,
মানে পড়ে গেল কেন ভয়?
পড়ে গেছে দাম শুন না, 2500 টাকা দাম গরম পানি গিজার পাওয়া যায় মাত্র 2500 টাকা দিয়া।
দাম শুই না, গরম পানির গিজার পাওয়া যায়। কোন কি ভাই, মাথা নষ্ট।
আবার 12 মাসি কল, 12 মাস ইউজ করবেন।
মানে সুইচ দিলেন আর গরম পানি,
সুইচ দেওয়ার সাথে সাথে দেখছেন কি পরিমাণ ধোয়া উঠতেছে।
মানে 15-20 হাজার টাকা খরচ করে গিজার লাগানো লাগবে না।
কোনো দরকার নাই 15-20 হাজার টাকা খরচ করে গরম পানি গিজার কিনবেন, আবার 2 ঘন্টা লাগবে পানি গরম হইতে। ভাই সকালে উঠবেন আর দুপুর বেলা করতে হবে গোসল, রোজ দুইটা ভাই আপনার জিন্দেগি শেষ।
আচ্ছা, আর এই কল
এই কল সারা সাথে সাথে গরম পানি, এই যে দেখেন ভাই ঠান্ডা পানিও দিবে।
ভাই শুধু গরম পানি দেয়,
এই যে 12 মাসি কল, এখন পাবেন ঠান্ডা পানি, শীতে গরম পানি, গরমের দিনে পাবেন ঠান্ডা পানি, মাত্র 2500 টাকা।
মানে শীতে গরম পানি মাত্র 2500 টাকা।
এবং সারা Bangladesh cash on delivery, delivery চার্জও লাগবে না।
Delivery charge. ওরে ভাই রে ভাই।
আবার ফিটিং করবেন, কোনো ঝামেলা মনে করতেছেন? কোনো ঝামেলা নাই। আপনার বাসায় এরকম একটা কল আছে না, এই কলটা খুলবেন, আর এই যে প্রত্যেকটা কলের সাথে আমরা একটা করে ফিটিংস এর জন্য নাট দিয়ে দিব।
আচ্ছা আছে ভাই আছে। আচ্ছা,
এই যে এরকম একটা করে নাট, আপনি শুধু নাটটা এটার মধ্যে লাগাবেন, কোনো মিস্ত্রির দরকার নেই।
মানে ফিটিং করতে আর মিস্ত্রি লাগবে না,
মিস্ত্রির দামের চেয়ে কম দিতেছি আজকে।
মাত্র 2500 টাকায়।
আপনি কিনে নিয়ে যাবেন, আপনার বাসার লোক হাটফিল করবো এই লোকের মতনই।
আচ্ছা আচ্ছা, মানে গরম পানির কল যারা নিতে চান তারা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকায়।
জি মাত্র 2500 টাকা। এই যে আপনার কলটা আছে, এই কলটা খুলবেন, কলের জায়গায় সেম একটা কল সেট করবেন, পানি ছাড়বেন, কারেন্টের লাইন দিবেন, সাথে সাথে গরম পানি, কোনো ঝামেলা নাই।
আচ্ছা, গরম পানি
এখন ঝামেলা মুক্ত ইনস্ট্যান্ট ওয়াটার হিটার নিয়ে আসছে ভাই।
ভাই প্রচুর পরিমাণে স্টক দিতেছি।
স্টক প্রচুর পরিমাণ দেখেন, মাত্র 3 দিনের অফার দিচ্ছি। যারা নিবেন 3 দিনের মধ্যে নিয়ে নিবেন, পরবর্তীতে ভাই শেষ হয়ে গেলে ভাই 10,000 টাকাও পাইবেন না।
আচ্ছা আচ্ছা, যারা অর্ডার করতে চান।
এই যে শুধু এই যে এই নাম্বারে যোগাযোগ করবেন।